আল্লাহ রো নবি হায়াত আল্লাহ রো নবি খাতা মানবি সাক্ষ দিল জিন্দা চে আমার নবি দয়াম যদি বলেন না ওরেও ভূমি মদিনার ভূমি গজল শুনেছেন তো হ্যাঁ ওই গজলের তারপরে এ গজলটা লেখা বুঝতে পেরেছে তা ভালো করে শোনেন আল্লাহর নবী হায়াতুন নবী আল্লাহর নবী খাতামুন নবী সাক্ষ্য দিল কোরআন হা জিন্দা যে আমার নবী দয়াময় সাহাবাদের দিয়ে নবী মদিনায় গোবাই উম্মতের জন্য নবী কাঁদে সব সময় দেখতে পাবিগি নবীজির স্মৃতি ছবি মদিনাতে দেখতে পাবি নবীজির স্মৃতি সবি সেই স্মৃতিতে চুমা খেলে গোনা ধুইয়ে যায় জিন্দা চে আমার নবী তয়া মাল্ রোনবী হায়া তুন্নবিহ রোন বী খাতা মন্নী শখ দিলো তোরন হায় জিদা চে আমার নোবি দায়াম পাকির মতো থাকলে ডানম উড়ে যত রৌজাতে গিয়ে আমি পাখির মতো ডাকলে ডান উড়ে যাইতাম রৌজাতে গেলে পরে চুমা খাইতাম কেদে কেদে বলতাম শুনি তো আমার নবী কেদে কেদে বলতাম শুনি তো আমার নবী নবী চারা রোজ আছরে পার পাওয়া দাগাই জিন্দা আছে আমার নবী দয়ামায় সাহাবাদের নিয়ে নবী মদিনায় উম্মতের জন্য নবী কাঁদে সব সময় মদিনাতে দেখতে পাবি নবীজি রইলার নবী হায়াতুন নবী আল্লাহর নবী খাতামুন নবী সাক্ষ্য দিল কোরআন হাগাই জিন্দা যে আমার নবী দয়াময় সাহাবাদের দিয়ে নবী মোদী নাই ঘুমাই উম্মতের জন্য নবী কাঁদে সব সময় মদিনাতে দেখতে পাবি নবীজির ওই স্মৃতি সবি মদিনাতে দেখতে পাবি নবীজির স্মৃতি সবি সেই স্মৃতিতে চুমা খেলে গোনা ধুয়ে যা জিন্দা চে আমার নোবী দয়া মল্ রোল বী হায়া তুন বি রোল খাতা মন্নী শাক্ষু দিলো করন হায় জিদা চে আমার নোবী পাখির মতো থাকলে ডান উড়ে যাইত রাত গিয়ে আমি চুমা খাই পাখির মতো ঢাকলে ডানা উড়ে যৈত রাত গেলে পরে চুমা খাম কেদে কেদে শুনি তো আমার নবী কেদে কেদে বলতাম আমি বিগি তো আমার নবী নবী চারা রোজ আছরে পার পাওয়া দাগাই জিন্দা চে আমার নবী দয়া মা বিবি আমার আসর ঠিকানা সব <Content> এসেছি যে দুনিয়ার বুকে একা যেতে হবে কবরে রে একা এসেছি যে দুনিয়ার বুকে একা যেতে হবে কবরে রে একা থাকুবে না কেউ সেদিন সঙ্গে আমার থাকুবে না কেউ সেদিন সঙ্গে তোমার আমা পৃথিবী আসল হৃদয়েতে হৃদয়ে বুঝে যাবে এ সাথের রঙিন পৃথিবী আবা আসন ঠিকানা

এসেছি যে এসে সিজি যেতে হবে কবরে রে এসেছি এসে সিজি বুকে একা যেতে হবে কবরে রে একা থাকুবে না কেউ সেদিন সঙ্গে আমার ঠাকু না কেউ সেদিন সঙ্গে তোমার পাবি দেখা পৃথিবী আসন ঠিকাল হৃদয় যাবে এ সকলের পরিচয় পৃথিবী আবা আসন ঠিকাল

যেতে হবে কবরে একা থাকব না কিউ সেদিন সঙ্গে আমার থাকব না কিউ সেদিন সঙ্গে তোমার পাবো নবীজির দেখা পৃথিবী আমার আসল ঠিকানা নয় হৃদয়েতে

نبی کا گھرانہ اے گھرانہ برا البرا ہے اللہ اللہ نبی کا گھرانہ اس میں حسنین ہے فاطمہ ہے اس میں حسنین ہے فاطمہ ہے اس گھرانے میں مولا علی ہے اللہ اللہ نبی کا گھرانہ اے گھرانہ براہ بڑا ہے لمبے ہےچکرے پنجن کے پھول مہ ہے میرے چمن کے فول مہکے میرے چمن کے, کے, کے ایسا ان کے کرم نے نوازا ایسا ان کے کرم نے نوازا اپنی قسمت پہ دل جھومتا ہے اللہ اللہ نبی کا کھرانا نام البرہ ہے امتی ہوں میں ساح جمن کا ہوں بھیکاری صدقے کے جاؤ میں ان کی عطا پر سد کے جاؤ میں ان کی عطا پر دینے والے نے سب کچھ دیا ہے اللہ اللہ نبی کا گھرانا اے گھرانا برا البرا سب کچھ ملا ہے نام پر تیرے سب کچھ فدا ہے نام پر تیرے سب کچھ فدا ہے نام پر تیرے, تیرے قربان جاؤ نام پر تیرے قربان جاؤ ہم غریبوں سرا ہے اللہ اللہ نبی کا گھرانا ایک گھرانا برا البرا ہے خیر سے تم ہی خیر البرا ہو اور تم ہی سید الانبیاء ہو سعید الانبیاء ہو کوئی تجھ سا ہوا ہے نہ ہوگا کوئی تجھ سا ہوا ہے نہ ہوگا تیرے رب کا یہی فیصلہ ہے اللہ اللہ نبی کا گھرانہ اے گھرانہ بڑا ہے لاج رکھ لو گدائے کرم کے برد بردو ہماری بھی جھولی برد بردو سب کی جھولی کوئی اے نا والے کوئی نہ کہے نا والے تیرے محفل سے کھالی گیا ہے اللہ اللہ نبی کا گھرانہ اے گھرانہ برا البرا ہے اللہ اللہ نبی کا گھرانہ برا را برا ہے گرانا براؤل برا ہے اس میں حسنین ہے طیبہ ہے اس میں حسنین ہے سیدہ ہے اس میں حسنین ہے ساجدہ ہے میں حسنین ہے ساب ہے اس میں ہنس ہے فاطمہ ہے اس گھرانے میں مولا علی ہے اللہ میرے وسے تجھے سلام تجھے سلام میرے حسین تجھے سلام میرے حسین تجھے سلام السلام یا حسین السلام یا حسین السلام یا حسین السلام یا حسین میرے حسین तुझे سلام میرے حسین तुजे سلام میرے حسین तुंहिंजे سلام میرے حسین तुंहिंजे سلام جن کو دھو کیسے کوفے بولا یا گیا جن کو دھو کیسے کوفے بولا یا گیا جن کو بھو کیسے کوفے بولا یا گیا جن کو بھو کیسے کوفے بولا یا گیا جن کو بیٹھے بٹھائے ستا یا گیا جن کو بیٹھے بیٹھا جن کے گیا جن کے بات چوکو پیا پیا یا گیا جن کے بات چوکو بو سارو یا گیا جن کے بعد چوکو پیا پیا سارو

सुजे سلام السلام یا حسین السلام یا حسین السلام یا حسین السلام یا حسین جس کا جنت سے جورا مگا یا گیا جس کا جنت سے جورا مگا یا گیا جس کو دو سے نبی پہ بٹھا یا گیا جس کو دو سے نبی پہ بٹھا یا گیا جن کی گردن پہ خن جڑ لے کر کو تیروں سے چل لے کر آیا گیا اس حسین ابن غید پہ لاکھوں سلام میرے حسین تجھے سلام میرے حسین सलाम मिया घुसन असल हसनल मेर घुसै तुझे सलाम मेरे हसैन तुझे सलाम